আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। সকলকে Rana's Teaching Home আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। এসএসসি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে আমরা তোমাদের জাবেদা অধ্যায়ের অর্থাৎ অধ্যায় নং ছয়, ছয় অধ্যায়ের চার নং অনুশীলনী চার নং খান কম্পিউটার এর যে অঙ্কটি রয়েছে সেটি সমাধান করব। তার মানে এর আগে আমরা তিনটি অঙ্কের সমাধান করে ফেলেছি। সেই তিনটি অঙ্কের সমাধান কোথায় পাবে তোমরা? এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে গত যেই তিনটি অঙ্ক আমরা করে ফেলেছি এই চ্যাপ্টারে সেগুলো সমাধান পেয়ে যাবে। আর কথা না বাড়িয়ে তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সো চলো আমরা শুরু করি চার নাম্বার অঙ্কটি। খান কম্পিউটারের দুই হাজার সতেরো সালের জুলাই মাসের লেনদেন সমূহ নিম্নরূপ। জুলাই পাঁচ তারিখে বলছে মাহি কম্পিউটার থেকে প্রতিটি ছত্রিশ হাজার টাকা দরে আটটি কম্পিউটার ক্রয়, কারবারি বাট্টা ছয় পার্সেন্ট, চালান নং পাঁচশো নয়, বহন খরচ হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। জুলাই পনেরো তারিখ বলছে রাজু কম্পিউটার থেকে প্রতিটি চল্লিশ হাজার টাকা দরে ছয়টি কম্পিউটার ক্রয়, চালান নং তিনশো এগারো, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, প্যাকিং খরচ পাঁচশো টাকা। জুলাই বিশ তারিখে বলছে কম্পিউটার নষ্ট থাকায় তিনটি কম্পিউটার রাজু কম্পিউটারকে ফেরত দেওয়া হলো, ডেবিট নোট নং পাঁচশো এক। আমাদের এক নংয়ের চার নংয়ের কতে কি বলছে আমরা সেটা দেখব। জুলাই মাসে খান কম্পিউটার এর ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ ক্রয় সংক্রান্ত যে আনুষঙ্গিক খরচ, যেটা আমরা পূর্বের অঙ্কগুলোতেও বুঝিয়েছিলাম সেটা আবারও বলছি। সেটা হচ্ছে তুমি যখন একটি পণ্য ক্রয় করবা, এটা আরেকবার মনে রাখবা যে এখানে খান কম্পিউটার কিন্তু কম্পিউটার ব্যবসা করে, এটা কিন্তু অফিস সরঞ্জাম নয়, এটা হচ্ছে তার প্রোডাক্ট, এটা হচ্ছে তার পণ্য, কম্পিউটারটাই তার পণ্য, এটা কোনো সম্পদ নয়। তাই কম্পিউটার ক্রয় পণ্য ক্রয় হিসেবে বিবেচনা করতে হবে, মাইন্ড it. So এখানে কি বলছে, খান কম্পিউটার থেকে প্রতিটি ছত্রিশ হাজার টাকা দরে আটটি কম্পিউটার ক্রয়। তো এই যে কম্পিউটার ক্রয় করতে গিয়ে তোমার বহন খরচ করতে হয়েছে পনেরোশো টাকা, আবার কম্পিউটার ক্রয় করতে গিয়ে প্যাকিং খরচ করতে হয়েছে তোমার পাঁচশো টাকা। এই যে এক্সট্রা খরচগুলো করা হয়েছে কম্পিউটার ক্রয় করতে গিয়ে, সেই এক্সট্রা খরচগুলো, সেই অতিরিক্ত খরচগুলোকেই বলে আনুষঙ্গিক খরচ। তাহলে এখানে আমাদের বলছে জুলাই মাসে খান কম্পিউটারের ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচ কত। সো এখানে ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচ দুইটা আছে, সেই দুইটা অলরেডি আমি বক্স করেছি। তাহলে আমরা সুন্দর করে এটা লিখে ফেলবো। দুই হাজার সতেরো, দেখো লিখবো দুই হাজার সতেরো জুলাই, জুলাই পাঁচ, ঠিক আছে, দুই হাজার সতেরো জুলাই পাঁচ। আমরা কি লিখবো? বহন খরচ। বহন খরচ কত টাকা? বহন খরচ বলো তো? বহন খরচ করছে হচ্ছে পনেরোশো টাকা। তারপর আমরা চলে যাব কয় তারিখ? আমরা চলে যাব হচ্ছে পনেরো তারিখ। পনেরো তারিখ আমাদের কি রয়েছে? প্যাকিং খরচ। প্যাকিং খরচ, প্যাকিং খরচ কত টাকা? প্যাকিং খরচ হচ্ছে পাঁচশো টাকা। সো আমাদের কিন্তু হয়ে গেল। এই দুইটা যোগ করে আমরা লিখে দিব দুই হাজার টাকা। এই দুই হাজার টাকাই হচ্ছে আমাদের আনুষঙ্গিক খরচ। সো আমাদের কয়ের কিন্তু সমাধান হয়ে গেল। এখন আমরা চলে যাব খ নাম্বার প্রশ্নে। খতে কি বলা হয়েছে? খতে বলা হয়েছে জুলাই মাসের তথ্য অবলম্বনে একটি ডেবিট নোট তৈরি করো। সো এখানে প্রত্যেকটা লেনদেন দিয়ে তো আর ডেবিট নোট করা যাবে না। ডেবিট নোট প্রস্তুত করতে হবে ক্রয় ফেরত যুক্ত লেনদেন দিয়ে, অর্থাৎ যেই লেনদেন দিয়ে আমার ক্রয় ফেরত দেওয়া হচ্ছে সেই লেনদেন দিয়েই ডেবিট নোট করতে হয়। সো এখানে আমরা ক্রয় করছি, এখানে আমরা ক্রয় করছি, আর বিশ তারিখে আমরা কম্পিউটার নষ্ট থাকায় তিনটি কম্পিউটার ফেরত দিছি। অর্থাৎ বিশ তারিখের যে লেনদেনটি আছে সেই লেনদেনের উপর ভিত্তি করে আমাদেরকে ডেবিট নোট প্রস্তুত করতে হবে। বিশ তারিখের লেনদেনটি আমরা পড়ছি যে কম্পিউটার নষ্ট থাকায় তিনটি কম্পিউটার রাজু কম্পিউটার্সকে ফেরত দেওয়া হলো। এখন আমাদের যে কাজটা করতে হবে, তাহলে আমরা ডেবিট নোট এখানে আঁকবো খতে, এবং ডেবিট নোটের যা যা লাগে তা আমি দেখাবো। অলরেডি আমি ডেবিট নোটের জন্য যেভাবে ছক কাটতে হয় কেটে একদম সুন্দর করে অ্যান্সারটা করে রাখছি, তোমরা দেখো, তোমাদেরকে বুঝাই দিই। চারের খ, প্রথমে আমরা লিখবো খান কম্পিউটার, অর্থাৎ এই যে ক্রেতা তার নাম আমরা লিখবো, অর্থাৎ যে কিনছে কোম্পানির নাম, প্রতিষ্ঠানের নাম। এরপর আমরা এটার নিচে ঠিক এভাবে লিখবো ডেবিট নোট, এবং ডান পাশে সবসময় মনে রাখবা যাই করো না কেন ডেবিট নোট, চালান, ক্রেডিট নোট যাই করো না কেন ডান পাশে তারিখ। তারিখ ছিল বিশে জুলাই, এই যে বিশ তারিখের তারিখটা, এই বিশ তারিখের তারিখটা আমরা এখানে আনবো। এরপরে আমাদের এই সাইডে চলে আসবে বাম পাশে ডেবিট নোট নম্বর, যেটা আমাদের প্রশ্ন দেওয়া আছে পাঁচশো এক, দেখতে পাচ্ছ পাঁচশো এক আমরা দিব। প্রাপকের নাম ও ঠিকানা রাজু কম্পিউটার, কারণ আমরা রাজু কম্পিউটারকে ফেরত দিচ্ছি। এই পর্যন্ত হোপফুলি তোমরা বুঝতে পেরেছো প্রথম অংশটুকু। তারপর আমরা ভিতরে আবার ঘর কাটবো, ভিতরে ঘর কেটে আমরা লিখবো তারিখ, মালের বিবরণ ও ফেরতের কারণ, মালের বিবরণ ও ফেরতের কারণ, দর টাকা, পরিমাণ, পরিমাণ টাকা। এরপর আমরা কি করব, টাকা কথায় আমরা যা লেখার, আর বিশেষ দ্রষ্টব্য ভুল ভ্রান্তি সংশোধনযোগ্য, ভুল ভ্রান্তি সংশোধনযোগ্য। নিচে আমরা লিখব ক্রয় ব্যবস্থাপক। ভিতরে আমরা যে জিনিসটা লিখবো, জুলাই বিশ তারিখ যেহেতু নষ্ট থাকায় প্রতিটি চল্লিশ হাজার টাকা দরে তিনটি কম্পিউটার ফেরত, এবং চল্লিশ হাজার টাকা হচ্ছে প্রত্যেকটার দর, তাহলে দর টাকায় আমরা চল্লিশ হাজার লিখবো।
আর পরিমাণ হচ্ছে তিনটা, তাই আমরা তিন লিখবো। তাহলে তিন আর চল্লিশ হাজার গুণ করলে এক লক্ষ বিশ হাজার। এই এক লক্ষ বিশ হাজার থেকে মনে রাখবা ফেরতের সময় তো আমি কারবারি বাট্টা দেবো, তো ফেরতের সময় যেহেতু আমি কারবারি বাট্টা দিব, পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা ছয় হাজার টাকা আসতেছে, সেটা বাদ দিয়ে দিব, কারবারি বাট্টা বাদ দিয়ে দিব। সো কারবারি বাট্টা ছয় হাজার টাকা বাদ দিয়ে দিলে সে আমাকে ফেরত দিবে এক লক্ষ চোদ্দ হাজার টাকা, অর্থাৎ মোট আমি এক লক্ষ চোদ্দ হাজার টাকা ফেরত পাবো। সো আমাদের এই যে ডেবিট নোট, সেই ডেবিট নোটের আমাদের যে অ্যান্সারটা বের হচ্ছে সেটা হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। সো আমরা খ বুঝতে পারলাম, খ কমপ্লিট করলাম। এখন আমরা চলে যাব গতে। স্টুডেন্টস, গ নাম্বারে বলেছে কি দেখো তো, গ নাম্বারে বলেছে ক্রয় জাবেদা প্রস্তুত করতে। অলরেডি কিন্তু ক্রয় জাবেদা কাকে বলে এটার বেসিক আইডিয়া আমরা পেয়ে গেছি, কারণ আমরা অলরেডি ক্রয় জাবেদা করেছি। সো ক্রয় জাবেদা প্রস্তুত করতে বলছে, তার মানে ধারে ক্রয় যে লেনদেনগুলো হয়েছে সেই লেনদেনগুলো দিয়ে আমরা ক্রয় জাবেদা প্রস্তুত করব। সো ধারে ক্রয় পাঁচ তারিখে হয়েছে এবং পনেরো তারিখে হয়েছে। সো এখানে কিন্তু আর আমার আরেকটা যে লেনদেন আছে সেটা আমরা মুছে দিই। বিশ তারিখ আমার এই অঙ্কের কোনো প্রয়োজন নেই। পাঁচ তারিখে বলছে মাহি কম্পিউটার থেকে প্রতিটি ছত্রিশ হাজার টাকা ধরে আটটি, ঠিক আছে, কম্পিউটার ক্রয়, কারবারি বাট্টা হচ্ছে ছয় পার্সেন্ট, চালান নম্বর এত, বহন খরচ এত। তাহলে আমরা ক্রয় জাবেদা যেভাবে ছক কাটে, তারিখ, ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান নং, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। সো জুলাই পাঁচ তারিখ মাহি কম্পিউটার পাঁচশো নয়, এবং এখানে আমাদের টিক দিয়ে দিব সূত্রে, এবং টাকাটা কিভাবে বের করবা সেটা তো জানো যে মাহি কম্পিউটার্সের নিকট থেকে ক্রয় দুই লক্ষ অষ্টআশি হাজার, যেহেতু ছত্রিশ হাজার টাকা করে আটটা কিনছে তাই আট দ্বিগুণ করছি দুই লক্ষ অষ্টআশি হাজার। আর কারবারি বাট্টা হচ্ছে ছয় পার্সেন্ট, তাই সতেরো হাজার দুইশো আশি টাকা। আর বহন খরচ আমরা করলাম হচ্ছে এক হাজার পাঁচশো টাকা, যোগ করে দিলাম কারবারি বাট্টা বাদ দেওয়ার পর, যেটা আমরা করি কারবারি বাট্টা বাদ দিয়ে তারপর বহন খরচটা যোগ করে দিই। সো এইটা আমরা এখানে বসাই দেবো, ঠিক আছে। এরপরে রাজু কম্পিউটার থেকে ক্রয়, রাজু কম্পিউটার থেকে চল্লিশ হাজার টাকা ধরে ছয়টি ক্রয়, তাহলে চল্লিশ হাজার ইন্টু ছয় দুই লক্ষ চল্লিশ হাজার। সেখান থেকে আমরা কারবারি বাট্টা বারো হাজার টাকা বাদ দিব পাঁচ পার্সেন্ট করে, এবং সেখান সেটার সাথে আমরা আনুষঙ্গিক যে খরচ আছে সেটা হচ্ছে প্যাকিং খরচ, সেটা যোগ করে দিব পাঁচশো, তাহলে আমাদের যুক্ত হয়ে যাওয়ার পরে হয়ে গেছে দুই লক্ষ আঠাশ হাজার পাঁচশো, সেটা আমরা এইখানে যুক্ত করে দিব। এই দুটো যোগ করে দিব, যোগ করে পাঁচ লক্ষ সাতশো বিশ টাকা আমাদের উত্তর আসবে। আশা করি আমাদের এই অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছো। আমরা কিন্তু সবগুলো অধ্যায় আলোচনা করছি ধারাবাহিকভাবে। সো যারা যারা আজকে প্রথম জাবেদার অধ্যায়টি দেখলা, তারা যে শুধু জাবেদার অধ্যায়টি এই ক্লাস থেকে মানে এই চ্যানেল থেকে করবে তা কিন্তু নয়, এছাড়া দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় তোমরা এই চ্যানেল থেকে করে নিতে পারো। এবং পরবর্তীতেও আমরা কিন্তু পরের যে অধ্যায়গুলো আছে সেগুলো আলোচনা করব। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাইকে ভালো থাকার অবশ্যই দোয়া প্রার্থনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।